একবার মাতা সরস্বতী ব্রহ্মদেবকে জিজ্ঞাসা করলেন, হে স্বামী, আপনি এই সমস্ত সৃষ্টির রচনা করেছেন। আপনি আমার মন থেকে, আপনার মন থেকে তথা শরীরের বিভিন্ন অঙ্গ থেকেও ঋষি মুনির সৃষ্টি করেছেন। এছাড়াও অনেক উর্বশী, গন্ধর্ব দেবতা এবং মানুষদেরও সৃষ্টি আপনি করেছেন। আপনি নারীদের সৌন্দর্য এবং চঞ্চলতা প্রদান করেছেন, কিন্তু হে প্রভু, কেবলমাত্র নারীদের মধ্যেই গর্ভের উৎপন্ন কেন হয়ে থাকে? এই সংসারে শুধুমাত্র নারীরাই কেন গর্ভবতী হয়ে থাকে? এর পেছনে কি কোনো কারণ রয়েছে? এই কষ্টকে শুধুমাত্র নারীদেরই কেন সহ্য করতে হয়? কৃপা করে আমাকে এর উত্তর দিন। তখন ব্রহ্মজি বললেন, হে দেবী, আজ আপনি উচিত প্রশ্নই করেছেন। আর এই কথাটি সত্য যে সংসারের বিভিন্ন যন্ত্রণাগুলোর মধ্যে গর্ভধারণ করা এবং বাচ্চার জন্ম দেওয়া তুলনামূলকভাবে বেশি কষ্টদায়ক হয়ে থাকে। নারীদেরকেই কেন গর্ভবতী হতে হয় বিষয়ে আপনাকে আমি একটি প্রাচীন রহস্য শোনাচ্ছি, যেটিকে আপনি ধ্যানপূর্বক শুনুন। যে নারী এই কথাটি ধ্যানপূর্বক শ্রবণ করে সে অত্যন্তই গুণবান ও রূপবান পুত্রের প্রাপ্ত করে। তখন দেবী সরস্বতী বললেন, হে প্রভু, আমি এই কথাটিকে ধ্যানপূর্বক অবশ্যই শুনব। কৃপা করে আপনি এই কথাটিকে আমাকে বলুন। তখন ব্রহ্মাজি বললেন, হে দেবী, আমার একটি পুত্র ছিল যার নাম ছিল পুলস্ত্য। তার জন্ম হয়েছিল আমার এর মধ্য থেকে। পুলস্ত্য আমার মানুষ পুত্রের মধ্যে একজন। আমি ওকে নানা প্রকার বিদ্যা প্রদান করেছিলাম তথা তার এই সংসারে উৎপন্ন হওয়ার কারণও আমি তাকে বলেছিলাম। এরপর আমি ওকে এই সংসারের সবথেকে উত্তম কার্য করার জন্য তপস্যা করতে পাঠিয়ে দিলাম। আমার আজ্ঞা দ্বারাই মহর্ষি পুলস্ত্য সত্যযুগে সুমেরু পর্বতের উচ্চ বিন্দুতে তপস্যা করার জন্য চলে গেল এবং ওখানে একটি কুটির নির্মাণ করে পুলস্ত্য ঘোর তপস্যা করতে শুরু করল। ওই সময় অনেক দেবতা, গন্ধর্ব, দানব ওই জায়গাতেই বিচরণ করার জন্য আসত।
যখন তাদের সবার দৃষ্টি তার উপর পড়ল, তখন তারা সবাই তার তপস্যা ভঙ্গ করার জন্য নানা প্রকার চেষ্টা করতে শুরু করলো। তার নানা রকম খেলায় নানাভাবে উর্বশীরা তার তপস্যাকে ভঙ্গ করার জন্য চেষ্টা করতে লাগলো। তার তপস্যায় বাধা নির্মাণ করতে শুরু করলো। তখন পুলস্ত্য রেগে গিয়ে সব উর্বশী এবং গন্ধর্বকে সতর্ক করলো, আজকের পরে যে কেউ তার তপস্যার মাঝখানে আসবে এবং তার তপস্যা ভঙ্গ করার চেষ্টা করবে, সেই গর্ভবতী হয়ে যাবে। পুলস্ত্যের এমন কঠোর বচন শুনে সব গন্ধর্ব উর্বশীরা আদি ভয়ভীত হয়ে থাকে, সেখান থেকে পালিয়ে গেল। ওই সময় ওই স্থানেই ঋষি তৃণবিন্দের কন্যা হাবির্ভুবু তার মাতা পিতার সঙ্গে ওখানেই নিবাস করত। সে মহর্ষি পুলস্ত্যের বলা সতর্কবার্তাকে জানত না। তারপর একদিন সে তার সখীদের খোঁজার জন্য সুমেরু পর্বতের সেই স্থানেই চলে গেল। সেখানে মহর্ষি পুলস্ত্য তপস্যা করছিল। তখন তৃণবিন্দুর কন্যা নিজের সখীদের ডাকতে ডাকতে মহর্ষি পুলস্ত্যের কাছে পৌঁছে গেল। আর যখনই সে মহর্ষি পুলস্ত্যের সামনে এসে দাঁড়িয়ে গেল, তখন ওনার দৃষ্টি তার উপর পড়ল। মহর্ষি পুলস্ত্যের দৃষ্টি পড়তে আর তার অভিশাপের প্রভাব সেই নারীর ওপর পড়তে দেখা গেল। তখনই তার শরীর হলুদ হতে শুরু করলো, অনেক ঘাবড়ে গেল। তখন ওই সময় হাবির্ভুর সখীরাও ওই স্থানে চলে আসলো। তখন সেসব কথা তাদেরকে জানালো। তারপর তার সখীরা মিলে তাকে নিয়ে তার পিতার কাছে নিয়ে গেল। সেখানে গিয়ে হাবির্ভু তার পিতাকে সব ঘটনা খুলে বলল। নিজের মেয়ের এমন কথা শুনে ঋষি তৃণবিন্দের অনেক দুঃখ হলো। তখন উনি নিজের দিব্য দৃষ্টির মাধ্যমে সব ঘটনাকে দেখলেন। তিনি জানতে পারলেন যে মহর্ষি পুলস্ত্যের অভিশাপের ফলে তার পুত্রী গর্ভবতী হয়ে গেছে। তিনি অত্যন্ত দুঃখী হয়ে গেলেন। তখন তিনি দ্রুত করে মহর্ষি পুলস্ত্যের কাছে ওনার মেয়েকে নিয়ে সুমেরু পর্বতে চলে গেলেন। ওখানে উনি মহর্ষি পুলস্ত্যকে দেখে ওনাকে নমস্কার জানালেন, ওনার থেকে ক্ষমা প্রার্থনা করলেন। এরপর ঋষি তৃণবিন্দু বলতে শুরু করলেন, হে মহর্ষি, আপনি তো সাক্ষাৎ ব্রহ্মাজির মানুষ পুত্র, সমস্ত সংসারে আপনার কীর্তি ছড়িয়ে পড়েছে।
আপনি পরম দয়ালু এবং আপনি পরম কৃপালু। আজ আপনার মেয়ের দ্বারা অত্যন্ত অজান্তেই অন্যায় হয়ে গেছে। সে আপনার দ্বারা বলা সতর্ক বার্তা সম্বন্ধে অজানা ছিল। আপনার অভিশাপের ফলে আজ আমার পুত্রী গর্ভবতী হয়ে গেছে। আমার পুত্রী এই সংসারে সর্বপ্রথম নারী যে গর্ভবতী হয়ে গেছে। এই জন্য হে মহর্ষি, এখন আমার মেয়ের সাথে কে বিবাহ করে সে তো কলঙ্কিত হয়ে যাবে। এই জন্য আমি আপনার কাছে প্রার্থনা করছি, আপনি আমার কন্যাকে পত্নী স্বরূপে গ্রহণ করুন। আমার কন্যা সর্বগুণ সম্পন্না, তার মানে মনে কিঞ্চিত মাত্র কোনো রকম দোষ নেই। সেই অজান্তেই আপনার যে অভিশাপকে গ্রহণ করেছে। আমার কন্যা সর্বদাই আপনার সেবায় তৎপর থাকবে। এই প্রকারে ঋষি তৃণবিন্দু আদরের সঙ্গে মহর্ষি পুলস্ত্যকে মিনতি করলেন। তৃণবিন্দু আদর সৎকার এবং কথার সত্যতাকে দেখিয়ে মহর্ষি পুলস্ত্য অনেক প্রসন্ন হলেন। আর ওনার মেয়েকে দেওয়া অভিশাপের জন্য তার অনেক দুঃখ হলো। তখন তিনি ঋষি তৃণবিন্দুকে আশ্বাস দিয়ে বললেন, হে মুনিবর, আমি আপনার স্তুতি থেকে অনেক বেশি প্রসন্ন এবং আমার এই অভিশাপের ফলেই আপনার কন্যা গর্ভবতী হয়ে গেছে। এই জন্য আমি আপনার কন্যাকে স্ত্রীরূপে গ্রহণ করছি এবং তুমি আর কোনো রকম চিন্তা করো না। এই প্রকার এই মহর্ষি পুলস্ত্য ঋষি তৃণবিন্দুর কন্যা হাবির্ভূকে পত্নী হিসেবে স্বীকার করলেন। তখন থেকেই ঋষি তৃণবিন্দুর কন্যা হাবির্ভূ ওই আশ্রমেই থাকতে শুরু করলো আর দিন রাত সত্যিকারের হৃদয় থেকে তার সেবা করতে শুরু করলো। মহর্ষি পুলস্ত্য তার স্ত্রীর দিন রাত যে সেবা, পতিব্রত ধর্ম এবং তার ভক্তি থেকে দেখে অত্যন্ত প্রসন্ন হলেন এবং তাকে বললেন, দেবী, আমি তোমার সেবা এবং ভক্তিতে অত্যন্ত প্রসন্ন হয়েছি। এই জন্য আমি তোমাকে আমারই সমান পুত্রের প্রাপ্ত হওয়ার বরদান করলাম। যে সময় তুমি আমার সামনে এসেছিলে তখন সেই সময় আমি বেদের পাঠ করছিলাম আর তুমি বেদেরও শ্রবণ করেছিলে। এই জন্য তোমার পুত্র চার বেদের পারদর্শী হবে আর সমস্ত সংসারকে বেদের জ্ঞান প্রদান করবে। তোমার এই পুত্র সমস্ত সংসারে বিশ্রাবা নামে প্রসিদ্ধ হবে। তারপর কিছু সময় পর দেবী হাবির্ভূ একটি অত্যন্ত গুণবান পুত্রের জন্ম দিলেন। মহর্ষি পুলস্ত্যের কথা অনুসারে ওই পুত্রের নাম বিশ্রাবা রাখা হলো এবং বিশ্রাবা নিজের পিতা মহর্ষি পুলস্ত্যের মতোই জ্ঞান, সত্যবাদী এবং ধর্মের পালনকর্তা ছিলেন। ওনার খ্যাতি সম্পূর্ণরূপে বিশ্বের রূপে ছড়িয়ে পড়েছিল। ওনার কীর্তি এবং মহান তাকে দেখে মহর্ষি ভরদ্বাজ মুনি ওনার পুত্রী ইলাবিডার বিবাহ ওনার সঙ্গে দিলেন। তারপর ইলাবিডার গর্ভ থেকে একটি পুত্রের জন্ম হলো, যার নাম বৈশ্রবণ রাখা হলো। বৈশ্রবণ আর একটি নাম হলো কুবের। কুবের ব্রহ্মাজিকে প্রসন্ন করার জন্য কঠোর তপস্যা করলেন। তখন কুবেরের তপস্যা থেকে প্রসন্ন হয়ে ব্রহ্মাজি তাকে বরদান দিলেন আর ওনাকে উত্তর দিকে স্বামী তথা ধনাধ্যক্ষ বানিয়ে দিলেন। তার সাথে সাথেই মনের গতিতে চলতে পারা পুষ্পক বিমান ও তাকে পুরস্কার হিসেবে কুবেরজি ধনের স্বামী গন্ধমাদন পর্বতে স্থিত সম্পত্তির চতুর্থ অংশের স্বামীও হলেন কুবেরজি। ওই ধনের 16 অংশ মানুষদের প্রদান করেছিলেন। মহর্ষি বিশ্রাবার দ্বিতীয় পত্নীর নাম ছিল। একবার ভগবান শিবমাতা পার্বতীর জন্য অত্যন্ত সুন্দর নগরী স্থাপন করেছিলেন, যেটিকে লঙ্কা নাম দেওয়া হয়েছিল। ওই সময় গৃহপ্রবেশের সময় ভগবান শিব ঋষি বিশ্বরবাকে নিমন্ত্রণও দিয়েছিলেন। ঋষি বিশ্বরবা ওনার পত্নীকে নিয়ে সেখানে গিয়েছিল এবং যখন ভগবান শিব ঋষি বিশ্বরবাকে দান চাওয়ার জন্য বললেন, তখন বিশ্বরবার দুষ্টু পত্নী কৈকচি ছল করে ওনাকে লঙ্কা চাওয়ার জন্য বাধ্য করেছিলেন। আর ভগবান শিব তো ভোলেনাথ, উনি ঋষি বিশ্রবাকে লঙ্কা দান করতে চেয়েছিলেন, বলেছিলেন, দিয়েছিলেন, যার ফলে মাতা পার্বতী অনেক রাগ চলে আসে। উনি কৈকচিকে শাপ দিয়ে বলেছিলেন যে তুমি আমার পতির থেকে যে সোনার লঙ্কা চেয়েছ, একদিন তোমার সে সোনার লঙ্কাকে জ্বালিয়ে ভস্ম করে দেবে। যার ফলে পরে মহর্ষি বিশ্রাবা ভগবান শিবের দ্বারা দান করা সোনার লঙ্কাকে এবং তার দ্বারা দান করা সোনার লঙ্কাকে তার পুত্র কুবেরকে প্রদান করেছিলেন। কিন্তু পরে সেই দান করা সোনার লঙ্কাকে তার পুত্র প্রদান করেছিলেন, কিন্তু পরে যে কৈকচির পুত্র রাবণ তার থেকে সেই সোনার লঙ্কা হরণ করে নিয়েছিলেন। এর পরবর্তীতে ত্রেতা যুগে ভগবান শিবের অবতার হনুমানজি সেই সোনার লঙ্কাকে জ্বালিয়ে ভস্ম করে দিয়েছিলেন। ব্রহ্মদেব বলতে শুরু করলেন, হে দেবী, এই প্রকার মহর্ষি পুলস্ত্যের শাপের কারণে সংসারের সমস্ত স্ত্রী গর্ভবতী হয়ে থাকে। আমি সংসারের সমস্ত স্ত্রীকে পুরুষের থেকে অধিক সহনশীল বানিয়েছি। তাদের কাছে সমস্ত দুঃখকে সহ্য করার ক্ষমতা পুরুষের থেকে অধিক রয়েছে। এই জন্য স্ত্রীদের রচনা করার জন্য আমার সবথেকে অধিক সময় লেগেছে।
গর্ভধারণ করা এটি নারীদের জন্য অভিশাপের রূপে একটি অনেক বড় বরদান। আমি নারীদের মধ্যে মমতা, প্রেম ভাবে নির্মাণ করেছি, যাতে স্ত্রীরা নিজের বালকদের লালন পালন করতে পারে। এই সংসারে নারীদের তুলনা কোনো কিছুর সঙ্গেই করা যেতে পারে না। নারীরা এই সংসারের আধার, এই জন্য এই সংসারে সর্বশ্রেষ্ঠ রচনা। এই স্ত্রীদের বলা হয়েছে যে বন্ধুরা, এই প্রকার মহর্ষি পুলস্ত্যের অভিশাপের ফলেই সংসারে স্ত্রীরা গর্ভবতী হয়ে থাকে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন একটা ভিডিওর সাথে হাজির হয়ে যাব। Tata, bye bye.